ঢাকা নিউ মার্কেট থেকে সস্তায় বস্তা ভরে কি কি কেনাকাটা করেছি আর প্রাইস কত ছিল ভিডিওতে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা, ayeshavlogventures চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওতে আমি শেয়ার করব newmarket থেকে কি কি কেনাকাটা করেছি এবং কোনটার কত প্রাইস ছিল, আর 100 টাকার দোকান থেকে আমি কি কি কেনাকাটা করেছি সেগুলো সব কিছু ভিডিওতে শেয়ার করব। তাই প্লিজ লাইক করে ভিডিওটি কন্টিনিউ করবেন। গত দুইটা ভিডিওতে আমি newmarket এর কেনাকাটা সম্পর্কে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আর অনেক আপুরাই কিন্তু আমার কাছে জানতে চেয়েছিলেন যে আসলে কোনটা কোথায় থেকে কেনা হয়েছে এবং কোনটার প্রাইস কত। তাই আমি একটু কি কি কেনাকাটা করেছি ভিডিওতে সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করছি এবং কোনটা কত প্রাইসে কিনেছি সেটাও শেয়ার করছি। তো প্রথমেই আমার মেয়ের জামাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার গত ভিডিওতে কিন্তু আমি এই জামাটা ভালো করে দেখিয়েছিলাম, তারপরেও একটু দেখিয়ে নিলাম। তো আমার মেয়ের পার্টি ড্রেসটার প্রাইস পড়েছিল 2000 টাকা, আর আমার মেয়ের সঙ্গে ম্যাচ করে যে থ্রি পিসটা নিয়েছিলাম সেটাও কিন্তু দেখিয়েছিলাম, এটা কিন্তু ছিল 1800 টাকা। আর এই যে আমার দুইটা স্যান্ডেল নিয়েছি, এটা কিন্তু ছিল 300 টাকা। আর এই থ্রি পিসগুলো যখন আমি দেখিয়েছিলাম newmarket এ আমার গত ভিডিওতে, তখন কিন্তু সবগুলো কালার দেখিয়েছিলাম এবং একটার থেকে একটা সুন্দর সব থ্রি পিস আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম ভিডিওতে। তো এই থ্রি পিসটা কিন্তু আমি 1400 টাকায় নিয়েছিলাম। থ্রি পিসের কাজগুলো যেমন নিখুঁত ছিল সেরকম ওড়নাটা কিন্তু অনেক বড় ছিল। তো যারা আমার ভিডিও দেখেছেন তারা কিন্তু নিশ্চয়ই জানেন। আর এখানে প্রাইস লেখা আছে 1850 টাকা, কিন্তু প্রাইস ছিল মাত্র 1400 টাকা। হয়তোবা ঈদের জন্য 200 টাকা বেশি রেখেছে, তারপরে অন্যান্য সময় কিন্তু ওই থ্রি পিসগুলো 1200 টাকাতেই কিনতে পাওয়া যায়। তো যারা ঈদের পরে যাবেন অবশ্যই একটু দাম কমিয়ে নিতে পারবেন। আর এই সুতি থ্রি পিসটা এটা কিন্তু মাত্র 600 টাকা। তো যেখানে 600 টাকা থ্রি পিস পাওয়া যায় সেখানে কিন্তু আমি সেখান থেকে নিয়েছিলাম। সেখানে সবগুলো থ্রি পিসের প্রাইস মূল্য হচ্ছে 600 টাকা। তারপর আমার মেয়ের জন্য যে স্যান্ডেল নিয়েছি এটা হচ্ছে 200 টাকা। আর এই যে আমার মেয়ে কিন্তু দৌড় দিয়ে চলে এসেছে ওর হচ্ছে রুমাল নিয়ে, ওটা ছিল 50 টাকা। আর এই যে তাওয়ালগুলো অনেক সফট এবং অনেক সুন্দর একটা কাপড়ের, তো তাওয়ালগুলো ছিল 300 টাকা প্রাইস। আর এই যে আমার ছেলের হচ্ছে শার্ট প্যান্ট এগুলো নিয়েছি। তো যখন ভিডিও করি তখন কিন্তু আমার মেয়ে এরকম দৌড় দিয়ে চলে আসে। এটা কিন্তু আপনাদের ভাইয়ের জন্য একটা টি শার্ট নেওয়া হয়েছে। তো অনেক কাপড়ের ভিতরে ছিল, হয়তো বা এই জন্য একটু ভাঁজ হয়েছে, কিন্তু টি শার্টটা কিন্তু অনেক সুন্দর আর কাপড়টা কিন্তু অনেক সফট ছিল। বড়দের এরকম টি শার্টগুলো কিন্তু 300 টাকা থেকে 400 টাকা প্রাইস। আর এই যে আমার মেয়ে কিন্তু তার নিজের ড্রেসগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে, শেয়ার করছে। তো এই গেঞ্জি কাপড়ের যে টপসগুলো আছে এগুলো কিন্তু অনেক সফট আর মাশাআল্লাহ একটা থেকে একটা সুন্দর।
বাচ্চাদের কেনাকাটার জন্য আমি সবার আগে বলবো যে newmarket হচ্ছে বেস্ট একটা মার্কেট, কারণ আমি অন্যান্য অনেক মার্কেট থেকে কিনেছি। তো কিছুদিন আগেও কিন্তু একটা গেঞ্জি কাপড়ের টপস কিনেছিলাম, 550 টাকা প্রাইস লেখা ছিল, কিন্তু আমি মনে করি যে newmarket থেকে এগুলো যে 150-200 টাকা দিয়ে আমরা কিনে থাকি, তো মাশাআল্লাহ ভালো, একদমই খারাপ না। তারপর এই যে আমার মেয়ের জন্য দুইটা প্যান্ট কিনেছি, তো প্যান্টগুলো 120 টাকা করে পিস ছিল। কাপড়গুলো কিন্তু অনেক ভালো আর দেখতেও কিন্তু সুন্দর। আর এই যে আমার ছেলের জন্য কয়েকটা প্যান্ট কেনা হয়েছে, যেহেতু এখন অনেকটা গরম তো সফট টাইপের প্যান্টগুলো ছিল। আর একটা শার্ট কেনা হয়েছে। প্রিয় আপু ভাইয়ারা, যারা আমার ভিডিওটি দেখছেন এখন পর্যন্ত একটা লাইক করেনি, প্লিজ একটা লাইক করে দিবেন আর ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। এখন আমি যে জিনিসগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু সংসারের প্রতিটা দিনের জন্য আমি মনে করি নিত্য প্রয়োজনীয় জিনিস, আর এগুলো কিচেনের জন্য কিন্তু আমাদের অনেক বেশি গুরুত্বপূর্ণ। এগুলো কিন্তু সব পার পিস 100 টাকা করে নিয়েছি 100 টাকার দোকান থেকে। এই যে ছাঁকনি, তারপর হচ্ছে এই যে পিৎজা কাটার, তো সব কিছুই কিন্তু এখানে 100 টাকা মূল্যের জিনিসগুলো দেখাচ্ছি। আমাদের প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় জিনিস এবং কিচেনের প্রয়োজনীয় জিনিসগুলো কিন্তু 100-এর দোকান থেকে আপনারা কিনতে পারবেন। সেখানে কিন্তু পার পিস 100 টাকা করে, তবে 20 টাকা 50 টাকা মূল্যেরও কিন্তু জিনিস আছে। এই যে আমার হাতে দুইটা বাটি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কিন্তু বাটি দুইটা। তো এগুলো কিন্তু 50 টাকা করে পিস ছিল, তো আমি দুই পিস নিয়েছি 100 টাকা দিয়ে। আর এই যে ছোট ছোট লতা গাছগুলো, এগুলো কিন্তু পার পিস 100 টাকা করে ছিল। তো যখন বাসায় আমি কোনো কিছু নিয়ে ভিডিও করি তখন কিন্তু আমার ছেলে মেয়েও আমার সঙ্গে একটু হেল্প করে। এই যে দেখতেই পাচ্ছেন, হেল্প করা বলতে ওরা কখনো গুছিয়ে দিচ্ছে, কখনো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে। তো প্লিজ আপনারা কোনো কিছু মনে করবেন না, আমার মেয়ে কিন্তু তার ড্রেসগুলো আপনাদের সঙ্গে বারবার করে শেয়ার করছে। আর আমার হাতে এই যে কিউট ফ্রাই প্যানটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ছিল 1000 টাকা। আর এটা ছিল আমার হচ্ছে ডাইনিং টেবিলের রেকছিন। আর আমার হাতে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওভেনের কাভার। এখন আমি আমার একটা পছন্দের এবং আমার একটা শখের জিনিস আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করছি। কিচেনের জন্য আমার একটা প্রয়োজনীয় এবং অনেক বেশি পছন্দের একটা জিনিস কেনার শখ ছিল অনেক দিন থেকেই, হয়তোবা কিনবো করে কেনা হয় না। তবে এখন নিউ মার্কেটে যখন গিয়েছি তখন কুকারিজের দোকানে গিয়ে যখন চোখে পড়লো তখন তো মানে কি বলবো, আমার এতটাই পছন্দ হয়েছে কিনেই নিয়েছি। এই কুকার সেটটা ছিল 4 পিসের, আর এটার প্রাইস ছিল হচ্ছে 3500 টাকা। তো 3500 টাকা হিসেবে আমি মনে করি যে অনেক সুন্দর একটা সেট পেয়েছি। হয়তোবা অনেক আপুরা এটা ইউজ করেন, আবার হয়তোবা অনেকেই কিনতে চাচ্ছেন। তো আমার কাছে মনে হয়েছে অনেক ভালো হবে। তারপর কিন্তু বাকিটা আমি ইউজ করার পর বুঝতে পারবো। এটা কিন্তু আপনারা যে কোনো কিছুতেই ব্যবহার করতে পারবেন। এই যে মনে করেন গ্যাসের চুলায়, তারপর হচ্ছে ইন্ডাকশনে, সব কিছুতেই কিন্তু ব্যবহার করা যাবে।
যে সকল প্রিয় আপু ভাইয়ারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন এবং আমার চ্যানেলটি subscribe করে আমার পাশে আছেন, তাদের জন্য মন থেকে অনেক দোয়া ও ভালোবাসা রইল। যারা আজকে আমার প্রথম ভিডিও দেখছেন তারা চাইলে ভালোবেসে আমার চ্যানেলটি subscribe করে রাখতে পারেন এবং পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করলে যেন নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায় এজন্য অল অপশন চালু রাখতে পারেন। গত যে দুইটা ভিডিও আমি আপলোড করেছি সে ভিডিওতে অনেক আপুরাই কিন্তু কমেন্ট করেছেন যে আসলে আমি কি কি কেনাকাটাগুলো করেছিলাম সেটা দেখানোর জন্য। তো যার জন্য কিন্তু আজকের ভিডিওটা করে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো ভিডিওতে কিংবা কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে প্লিজ ক্ষমা করে দিবেন। নিউ মার্কেটে অনেক দোকান আছে যেখানে হচ্ছে 20 টাকা, 50 টাকা এবং 100 টাকা মূল্যের অনেক ছোট ছোট আমাদের প্রয়োজনীয় সাজাগোজার জিনিসগুলো পাওয়া যায়। সেখান থেকে কিন্তু আমি এই যে জুয়েলারি দোকান থেকে একটা আংটি নিয়েছিলাম, একটা পায়েল নিয়েছিলাম, তারপরে যে আমার মেয়ের জন্য জামার সঙ্গে ম্যাচ করে করে কিছু ব্যান্ড কিনেছিলাম, আর আমার জন্য হচ্ছে বোরকার পিন নিয়েছিলাম। সেগুলো কিন্তু হচ্ছে এরকম 50 টাকা, তারপর হচ্ছে 30 টাকা প্রাইসের। যাই হোক, আমি সেগুলো একটু আপনাদের সঙ্গে ভিডিওতে দেখিয়ে দিলাম। ঢাকাতে আমরা যেখানে থাকি সেখান থেকে নিউ মার্কেট কিন্তু বেশ খানিকটা দূরে। তো যখন নিউ মার্কেটে সময় করে একটু যাওয়া হয় তখন কিন্তু খুব চেষ্টা করি প্রয়োজনীয় সব জিনিসগুলো কেনাকাটা করতে। বিশেষ করে বাইরে যেগুলো প্রাইস একটু বেশি কিংবা কিনতে পাওয়া যায় না সে জিনিসগুলো নিউ মার্কেটে আমি অল্প প্রাইসে এবং খুব সহজে হাতের কাছে কিনতে পারি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।